তো যারা এবার 2025 সালে পঞ্চম শ্রেণীর প্রাথমিক বৃত্তি পরীক্ষা দিবে তাদের জন্য আমি বাংলা কবিতা সাজেশন নিয়ে হাজির হয়েছি। তোমরা জানো যে তোমাদের বৃত্তি পরীক্ষায় প্রশ্ন নম্বর 1-এ তোমাদেরকে বলা হবে যে নিচের একটি কবিতা দেওয়া হবে এবং সেই কবিতার যে কোনো 8 লাইন তোমাদেরকে লিখতে বলা হবে। এবং পরবর্তীতে আরও একটি টপিক রয়েছে যেটা কিন্তু মূলভাব, অর্থাৎ কবিতা থেকে মূলভাব বা একটা অনুচ্ছেদ থেকে মূলভাব তৈরি করতে বলবে। সেজন্যই তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কবিতাগুলো, তোমাদেরকে খুব সুন্দরভাবে এই কবিতাগুলো পড়তে হবে এবং মূলভাব সহকারে। সেজন্যই আমি তোমাদেরকে কবিতা আজকে সাজেশন দিব, তোমরা কোনগুলো বেশি গুরুত্ব সহকারে পড়বে। তার মধ্যে তোমাদের বইয়ের যে কবিতাটি রয়েছে সেটা হচ্ছে সংকল্প। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি কবিতা, তোমাদের বৃত্তি পরীক্ষায় আসতে পারে। এরপর 2 নম্বরে যেটা পড়বে সেটা হচ্ছে ফুটবল খেলোয়াড়, 3 নম্বর সবার আমি ছাত্র, 4 নম্বর শব্দদূষণ, 5 নম্বর হচ্ছে স্বদেশ এবং 6 নম্বর হচ্ছে শিক্ষাগুরুর মর্যাদা, 7 নম্বর দুই তীর। এখানে যে 60টি কবিতা আমি দিয়েছি সেই 60টি কবিতা তোমরা খুব সুন্দরভাবে মূলভাব সহকারে বুঝে বুঝে পড়বে এবং মুখস্থ তো অবশ্যই করতে হবে, যেহেতু 8 লাইন লিখতে হবে তোমাদেরকে। তার মধ্যে এখানে যে আমি 60টা দিয়েছি তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সংকল্প, সবার আমি ছাত্র, শব্দদূষণটাও খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমরা খুব সুন্দরভাবে পড়বে। এর স্বদেশ, শিক্ষাগুরুর মর্যাদা, এই কয়েকটি যে আমি দিলাম এগুলো তোমরা খুব সুন্দরভাবে পড়বে। তো তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য কিন্তু আমি অন্যান্য টপিকগুলোর সাজেশন তৈরি করতেছি, তোমরা চাইলে অবশ্যই আমি দিব, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও তোমরা চাও কিনা। আর আজকের ক্লাসটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবে যাতে তারাও উপকৃত হয়। ধন্যবাদ।